নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বারটা ছিল সেদিনকে শনিবার। সকাল সকাল দুজনে মিলে ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা সেরে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম।
এখন ওই 11টা বাজে 10 মতো বাজে, আর এখন আমরা বেরোলাম। আজকে একটা বিশেষ মানুষের সাথে দেখা করতে যাব। তো ওরাও বেরোচ্ছে এখন, আর আমরাও বেরোলাম সবেমাত্র। এখন লন্ডন যাব ট্রেন ধরে। ট্রেন আছে ওই 11টা 10 নাগাদ। একটু আগে থেকেই বেরিয়ে যাচ্ছি, এতক্ষণ লাগে না। তো ঠিক আছে, সাজা গোজা হয়ে গেছিলো। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, তো তাই জন্য বেরিয়ে যাচ্ছি। আর আমরা দুজনেই ব্ল্যাক ব্ল্যাক পরেছি আজকে, তাই
আমি মনে এক রাশ আনন্দ নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন স্টেশনের উদ্দেশ্যে।
চলে এসেছি এখন আমরা স্টেশনে। আর ট্রেন এখনও দেরি আছে কিছুক্ষণ, তাই ওয়েট করতে হবে। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো, একদম সানি ওয়েদার। আর খুব গরমও না, রোদের তাপও যে খুব বিশাল কিছু আছে তাও না, ভীষণ ভালো লাগছে। আর আমরা কার সাথে দেখা করব সেটা হচ্ছে আমার বান্ধবী সুস্মিতা। খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড লাগছে, কারণ আমরা অনেক দিন পর আজকে দেখা করব। সেই সরস্বতী পুজোর সময় ফেব্রুয়ারি 4 তারিখে দেখা হয়েছে, আর এখন আজকে মে মাস, তো খুব ভালো লাগছে। তো যাওয়া যাক এখন। আমরা সবেমাত্র এই ক্লাফাম জাংশনে এলাম, আর ওরাও এখনই চলে আসবে। তবে হ্যাঁ, ওদের সাথে এখনও মিট হয়নি। ওরাও স্টেশন থেকে এই স্টেশনেই নামবে, ওকিং থেকে। আর এখান থেকে আমরা আবার ওভারগ্রাউন্ড ধরে যাব হচ্ছে ক্যামডেন টাউনে। তো চলো,
আমরা স্টেশনে নামার 2 মিনিটের মধ্যেই ওদের সাথেও কিন্তু অ্যাটলাস্ট দেখা হয়ে গেছে। এখন শুধুমাত্র এতদিনের জমানো গল্প করার পালা। এখন আবার আর একটা ট্রেনে ওঠার পালা। ট্রেনে উঠেই আমরা চারজন চারদিকে বসে পড়েছি, কেউ একসাথে জায়গা পাইনি আপাতত এখন।
এই যে আমরা অবশেষে একসাথে সিট পেয়েছি, বলো?
একদম তাই, 5 মিনিট হয়েছে একসাথে বসেছি।
একটু কিছুক্ষণ পিএনপিসি করে নিয়ে তারপরে এখন আমরা ভাবলাম একটু ভিডিওটা অন করি।
ওকে, এবারে আমাদের নামার পালা, তো চলো এর পরে কি করছি সেটা তোমাদের সাথে এখনের জন্য।
গল্প করতে করতে চলেও এলো ক্যামডেন রোড স্টেশনে।
সুন্দর রোদ আছে।
আমরা সবেমাত্র নামলাম ক্যামডেন রোডে স্টেশনটায়, আর এখান থেকে আমরা ক্যামডেন টাউন যাব।
ক্যামডেন টাউন যাওয়ার রাস্তাটা ঠিক কিন্তু এরকম ছবির মতো সুন্দর। যাওয়ার সময় আমরা ভাবছিলাম আমরা সেন্ট্রাল লন্ডনের অনেক জায়গা ঘুরেছি, তার মধ্যে থেকে এই জায়গাটা বেশ একটু অন্যরকমই লাগছিল। সবাই গল্প করতে করতে এটাই বলতে বলতে যাচ্ছিলাম। আর এখন যাওয়ার পালা আসল যেই জায়গাটা ক্যামডেন টাউন নামে পরিচিত। এই ক্যামডেন টাউনকে কেন্দ্র করে প্রচুর ব্যবসা বাণিজ্যও কিন্তু এখানে গড়ে উঠেছে। এখানে মানুষজন গ্রীষ্মকালে আসে আর প্রচুর সময় কাটায়, কারণ এই লেকের ধারে বসে থাকতে কিন্তু বেশ ভালো লাগে।
বেশ ভালো লাগছে জায়গাটা, কত মানুষ রোদ খাচ্ছে এখানে বসে বসে। যেহেতু এখন সামার টাইম, তো রোদ খেতে সকলে বেরিয়ে পড়েছে। আর সেন্ট্রাল লন্ডনের থেকে, মানে আমরা তো এখানে আসার পর থেকে অনেকবারই সেন্ট্রাল লন্ডন গেছি, ঘুরেছি, একটু আলাদা, মানে একটু অন্যরকম লাগছে এই জায়গাটা। এই সেই ক্যামডেন টাউনের বিখ্যাত জায়গা। এখান থেকে বোটও চলে, কানাল ট্যুর করে, বাট আমরা এত আমস্টারডামে কানাল ট্যুর করেছি, তাই আর এখানে বোট চড়বো না, এমনি মার্কেট টার্কেট এরিয়ায় ঘুরবো। তো চলো যাওয়া যাক এখন। কত দোকান, চারিপাশেরই দোকান বলো শুধু। কেমন লাগছে জায়গাটা?
খুব ভালো লাগছে, কিন্তু এত রোদ, একদম পুড়ে যাচ্ছে সবকিছু। আর জায়গাটা একটু না ছোট, তো যার ফলে মানে আর এত লোক, স্পেশালি যেহেতু উইকেন্ড, বুঝতেই পারছি।
আর এখন যেহেতু সামার, সবচেয়ে বড় কথা।
একদমই তাই, সেটাও একটা রিজন হতে পারে, বাট আদারওয়াইজ ভীষণ ভালো, সিনারিওটা ভীষণ সুন্দর এখানকার।
বেশ কিছুক্ষণ ঘোরাফেরা তো হলো, আর তারপরে বাংলায় লেখা কাঠি রোল দেখলাম। এটা দেখার পরে তো ওয়েট করাই যায় না, তাই চারজনে চারটে কাঠি রোল কিনে আমরা খাওয়া দাওয়া সেরে চলে এলাম এই লক মার্কেটের দিকটা। আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে লক ব্রিজ। আর এটাকে লক ব্রিজ বলার কারণ একটাই, সেটা হচ্ছে প্রচুর এখানে লক এই ব্রিজের মধ্যে লাগানো আছে। সবাই তাদের উইশগুলোকে লক করে রেখে এই ব্রিজের মধ্যে যায়, আর তার জন্যই এটার নাম হচ্ছে লক ব্রিজ।
জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর একটা জায়গা, আর ওয়েদারটাও সেদিনকে বেশ ভালো ছিল, তার জন্য আরও ভালো লাগছিল। তবে রোদের পরিমাণটা একটু বেশিই ছিল, আর একটু কম থাকলে মনে হয় ভালো হতো। আর লোকজন সেদিনকে এতটাই বেশি ছিল, একটু বেশি কনজাস্টেড লাগছিল। তবে ছুটির দিনে সবাই মিলে সময় কাটানোর জন্য জায়গাটা কিন্তু বেশ ভালো। আর আর একটা জিনিস খেয়াল করেছেন, আমরা কিন্তু আজকে চারজনই কালো পরেছি। আর এইদিকে এই পাগলির এই চশমাটা নাকি তার ভীষণ পছন্দ হয়েছে।
ক্যামডেন টাউন থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে, অলরেডি প্রায় চলে এসেছি, ব্যাংক স্টেশনে নামলাম এখন। এখান থেকে যাব হচ্ছে সেন্ট পল ক্যাথিড্রালে, যেটা লন্ডনের বিখ্যাত একটা চার্চ। আমরা আগে গেছি, তবে হ্যাঁ ভেতরে ঢুকিনি। আজকে ইচ্ছা আছে ওখানে একটু যাওয়ার, ওরা যায়নি তো ভাবলাম ঠিক আছে যাওয়া যাক, আগেও গেছিলাম। তো এই এখন সবে নামলাম, নেমে যাব। আমরা এখন চলে এসেছি একদম সেন্ট পল ক্যাথিড্রাল চার্চের অপোজিট টাইপের জায়গাতে, একটা একটু মাঠ ঠাট আছে, সেখানে বসে আছি।
একটু ছাওয়াতে বসেছি আর কি, হেঁটে হেঁটে এসে।
হ্যাঁ, ছাওয়াতে বসে
বেশ সুন্দর বলো, একটা গার্ডেন মতন করা বেসিক্যালি এখানে।
বেশ সুন্দর জায়গাটা, আর ছায়া আছে সবচেয়ে, এটা ভালো।
খুব সুন্দর, অনেকে এখানে এসছেন। উল্টো দিকে সমস্ত ফুল গাছ আছে, গার্ডেন মতন করা আছে। এখানে একটু বসে একটু রেস্ট করছি আমরা, তারপরে আমরা যাবো আর কি চার্চের ভেতরে।
আর এই যে সুস্মিতা এনেছে দুই বক্স ভর্তি তরমুজ, একটা বক্স আমাদের খাওয়া হয়ে গেছে, আবার এটা সেকেন্ড বক্স।
যেই রোদ্দুরটা যাচ্ছে দেখেছো?
এখন আমরা আয়েশ করে দুজন মিলে তরমুজ খাচ্ছি। দুজন না, চারজন ছিলাম, এখন লাস্টের দিকে দুজন মিলে বসে খাচ্ছিলাম। এতক্ষণ তো আমরা চার্চের ব্যাক সাইডটাই ছিলাম, আর এখন আমরা একদম চার্চের ফ্রন্ট সাইডে চলে এসেছি।
ওই যে দূরে মিলেনিয়াম ব্রিজ, আর এইদিকে হচ্ছে সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ। ওরা গেছে আইসক্রিম কিনতে, আর ও গেছে কফি পেস্ট্রি কিনতে, কারণ ওর গলায় ব্যথা, ও বললো কফি খাবে, আর ওরা গেছে আইসক্রিম কিনতে। আর আমি টু মাচ কনফিউজ যে আমি কি খাবো, আইসক্রিম খাবো আর কফি খাবো। আইসক্রিমও খেতে ইচ্ছা করছে, আবার মনে হচ্ছে যে আইসক্রিম খেলে যদি আবার গলা ব্যথা হয়, কারণ আমার এমনি গলা ব্যথার একটা প্রবলেম চলছিল লাস্ট কদিন ধরে। ও খাচ্ছে কফি আর আমরা খাচ্ছি আইসক্রিম।
যেটা ভালোবাসে বেশি লাগে।
ওই তো ল্যাটে একই হলো, আমাদের কাছে ল্যাটে ক্যাপেচিনো সবই এক।
আমরা সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ থেকে ঘুরে এসে এখন আমরা মিলেনিয়াম ব্রিজের উপরে আছি, আর ব্রিজটা ক্রস করে যাব ওই পারে। চারিপাশের দৃশ্যটা ভীষণ ভীষণ সুন্দর,
দেখিয়ে দাও চারপাশের দৃশ্যটা।
ভীষণ সুন্দর। এতক্ষণ তো ছিলাম এই লন্ডনে, সেন্ট্রাল লন্ডনে, এখনও আছি যেখানে। তো এই যে থেমসের ধারে একদম। তো ঘোরা হলো হচ্ছে মেনলি এখানে মিলেনিয়াম ব্রিজ আর সেন্ট পল ক্যাথিড্রাল। তো ওই দুটো জায়গা ঘোরা হয়ে গেল। তার আগে ঘুরেছি হচ্ছে ক্যামডেন টাউন, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে হোয়াইট চ্যাপেলে। হোয়াইট চ্যাপেল মানে ওই দিকটা, White Chapel, East Ham, Green Street, ওই দিকটা। হোয়াইট চ্যাপেলে যাওয়া হচ্ছে। ও, হোয়াইট চ্যাপেলই লাস্ট অবধি ঠিক হয়েছে, তো এখন ওখানেই যাচ্ছি। ওখানে প্ল্যান আছে হচ্ছে একবারে রাত্রেবেলা খাওয়া দাওয়া, পেট পুজোটা করে যে যার বাড়ির পথে রওনা দেবো, এইটাই প্ল্যান আছে আপাতত। তো এখন যাওয়া যাক। চলে এসেছি এখন লন্ডন হোয়াইট চ্যাপেলে, আর এটা বাংলায় লেখা আছে।
একদম তুমি এটাকে মিনি বাংলাদেশ বলতে।
হ্যাঁ, মিনি বাংলাদেশ বলা যেতে পারে এই শহরটাকে। ওই দেখো ফুটপাতে কত দোকান বসে আছে, বাবা এখানেও তাই। বেশ ভালো তো। তো যাওয়া যাক। আমাদের ওখানে যেরকম রাস্তার ধারে বসে থাকে ফুটপাতে, ঠিক তেমনই, তাই না? ওরকম লাগছে না?
নেবো?
দাদা পটলটা দিয়েছো, নিয়েছো?
হ্যাঁ,
পটলটা, ও আচ্ছা, সব পাওয়া যাচ্ছে এখানে, পটল থেকে শুরু করে তাল শাঁস, তারপরে পুঁই শাক, মোচা, সব রকম জিনিস পাওয়া যাচ্ছে। কচুরলতিও পেয়ে গেছি আমরা, একটা কচুরলতি নিচ্ছি।
যারা না প্রবাসে থাকে তারা এই ব্যাপারটা খুব ভালো করে বোঝে যে যখন কোনো দেশীয় বাজারে যাওয়া হয়, সে সবজি বাজারই হোক কি মাছের দোকানই হোক, তখন মনে হয় কোনটা ছেড়ে কোনটা বাড়ির জন্য নেব। আমারও ঠিক তেমন হয়। আজ বাড়ির জন্য কিছু সবজিপাতি আর মাছ টাছ কিনে নিলাম।
কেমন কাটলো বলো দিনটা আজকে?
ভীষণ মজা করলাম অ্যাকচুয়ালি, অনেকদিন পর আমরা মিট করলাম, অনেক মজা হয়েছে, হাসি গল্প। তোমরা তো সেটা পুরো ব্লগে আশা করি দেখলে এতক্ষণ ধরে। আমরা ভীষণ মজা করেছি, আর শুধু শুধু মজা নয়, তার সাথে পেট পুজোটাও সেই লেভেলের হয়েছে। তো সব মিলিয়ে এখন হচ্ছে বিদায় বেলা, এখন আমরা বাড়ি যাব, ওরা ধরবে একরকমের ট্রেন ওদের দিকে, আর আমরা যাবো আমাদের দিকে। তো এই যে আমাদের দুজন গাইড এখন সেটাই পরামর্শ করছে যে কে কোন দিকে যাবো, কোনটা আগে পরে আসবে। তো বাস এই ছিল, সব মিলিয়ে দিনটা ছিল খুব ভালো।
আর আমরা সেই সকাল 10টা, ওরা 10টায় বেরিয়েছে আর আমরা 11টা বাজে 10-এ বেরিয়েছি। তো সারাটা দিন বেশ ভালো কাটলো। আর এখন রাত্রির 10টা বেজে গেছে, 10টা 15 মতো বাজে। এতগুলো ঘন্টা হয়ে গেল, কিভাবে হয়ে গেল বুঝতে পারলাম না। নিমেষের মধ্যে যেন দিনটা ভালো দিন বলে না কেটে যায়, সত্যিই তাই, খুব ভালো কাটলো দিনটা।
এখন আপাতত একই ট্রেনে উঠেছি, তবে একটু পরেই ওদের কিন্তু নেমে যাওয়ার পালা।
Bye
Mind the gap between the train and the platform.
This is Westminster.
Bye.
This is a District Line train to Wimbledon.
রাত্রির এখন 11:30 বাজে, আর এখন আমরা সবাই রেডি হয়ে নামলাম, বাড়ির পথে রওনা দিয়েছি। আর কিছুটা হেঁটে গেলেই বাড়ি পৌঁছে যাব।
সারাটা দিন হাসি, মজা, আনন্দ, গল্প, ছবি তোলা, খাওয়া দাওয়া সব মিলিয়ে একটা জমজমাট দিন কাটলো। দিনটা স্মৃতির খাতায় আবারও যুক্ত হলো। আজকের ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। বাই।